তো আজকে আমাদের নেক্সট প্র্যাকটিস সেটটা করব, আর এখানেও দশ বারোটা কোশ্চেন আমরা করব। দেখো সামনে তোমাদের পরীক্ষা একদমই দোরগোড়ায়, তো তোমাদের খেয়াল রাখতে হবে যে এই সময় একটু নার্ভাসনেস আসবে, কিন্তু মনে করবে যে নার্ভাস হওয়ার কোনো কিচ্ছু নেই। পরীক্ষার হলে দু থেকে তিনটে কোশ্চেনই হার্ড করে, সেই দু থেকে তিনটে কোশ্চেনের জন্য নার্ভাস হও না, বাদ বাকি কুড়ি বাইশ তেইশটা তুমি আরামসে একটু যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, বাকি যারাই ভয় দেখাচ্ছে না দেখাচ্ছে কিচ্ছু এ করবে না। এবার আমার এই ক্লাসে দেখা গেল কোনো কোনো ক্লাসে দশ বারোটা কোশ্চেনের মধ্যে আমি ইচ্ছাকৃতভাবে সাত আটটাই ভালো ভালো প্রশ্ন তুলছি, যাতে কি ওই দুই চারটে কোশ্চেনকে টার্গেট করে যে তোমরা ওটা করতে পারো। প্র্যাকটিস মানে কি, এখান থেকে কোনো কিছুই কমন পাবে না, আমার কোনো জায়গা থেকে কিচ্ছু কমন পাবে না, কিন্তু কি ইনডাইরেক্টলি তুমি এই পরীক্ষার হলে গিয়ে এর কনসেপ্টগুলো ইমপ্লিমেন্ট করতে পারবে। চেষ্টা সেটা, কমনের কোনো চেষ্টা নেই এখানে। দেখো এই কোশ্চেনটা আমাদের হোমওয়ার্ক ছিল, আগের ক্লাসে হোমওয়ার্ক দেওয়া ছিল, তাই না? তাহলে হোমওয়ার্কের কোশ্চেনটা আগে শেষ করে দিই। একজন ব্যবসায়ী একটি পণ্য কেনার সময় একশো গ্রামের পরিবর্তে একশো পঁচিশ গ্রাম ওজন ব্যবহার করছে। তাহলে আমরা এখান থেকে সিপি আর এসপি সরাসরি লিখতে লিখতে শুরু করি। তাহলে রেশিও কত পাবো? Four is to five. পরে কি করছে, তিনি বিক্রয় করার সময় একশো গ্রামের পরিবর্তে আশি গ্রাম ওজন ব্যবহার করছে, তাহলে এখানেও আমরা ফোর is to five করছি। তিনি মুদ্রিত মূল্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করেছেন, তার মানে পাঁচ টাকার জিনিসটা ছ টাকা ইউজ করেছে। আর এখানে দাঁড়িয়ে আবার কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তার মানে পাঁচ টাকার জিনিসটা আবার চার টাকা করেছে। দেখো তো রেশিও করার পরে কত আসছে, দুটো পাঁচ দুটো পাঁচ কেটে দাও ভাই, একটা চার একটা চার কেটে দাও। তাহলে এখানে দাঁড়িয়ে যদি এবার তুমি গুণটা করো তাহলে ফোর আসবে, আর এখানে দাঁড়িয়ে যদি এপাশে গুণটা করো তাহলে সিক্স আসবে। চার টাকার জিনিসটা ছ টাকায় বিক্রি করছে, দু টাকা লাভ, আর দু টাকা লাভ চার টাকার উপরে, এটা কাটাকাটি করার পরে দেখতে পাচ্ছ হাফ, আর হাফ মিন্স ফিফটি পার্সেন্ট, ব্যাস fifty percent, option number D আমাদের আনসার হয়ে যাবে। ক্লিয়ার?
নেক্সট কোশ্চেনে আসো। নেক্সট, একটি ব্যাগে সবুজ বলের সাথে লাল বলের সংখ্যার অনুপাত সেভেন is to ten. যদি বারোটি সবুজ বল বের করা হয় এবং বারোটি লাল বল যোগ করা হয় তাহলে লাল বলের সংখ্যার সঙ্গে সবুজ বলের অনুপাত এইট is to nine হবে। শুরুতে ব্যাগে কয়টি লাল বল ছিল? এবার এখানে দাঁড়িয়ে কোশ্চেন কি হয়, পরীক্ষার হলে তোমার মেন্টালি সাইকোলজিক্যালভাবে ওরা খেলার চেষ্টা করে। দেখো এখানে সবুজ আর হচ্ছে লাল বলের ratio seven is to ten. আমি যদি বলি গ্রিন আর রেড হতো সেভেন is to ten, কিন্তু নেক্সট যে ডেটাটা দেওয়া আছে লাল এর সাথে সবুজ উল্টে দিয়েছে রেশিওটা। তাহলে তোমার কি লিখেছিলে গ্রিন আর রেড, তুমি এই ফ্লুয়েন্সিতে চেষ্টা করে যাবে এইট is to nine বসিয়ে, কিন্তু কোশ্চেন মিলবে না। কেন মিলবে না? কারণ এই একটাই, তুমি ওখানে অ্যাকুরেসি থেকে বা তোমার যে কামনেসটা সেটার উপরে তুমি প্র্যাকটিস করনি, শুধু করে গেছো কি কোশ্চেন প্র্যাকটিস। তো একটু এরকম স্লাইটলি মডিফিকেশন করলে সেখানে দাঁড়িয়ে টাইম লস হবে। তাহলে আমার রেশিওটা উল্টে দিতে হবে nine is to eight. Clear? এবার এখানে যে ডেটাটা বাড়তি দেওয়া রয়েছে বারোটি সবুজ বল বের করে নিয়ে এসো, তাহলে বারোটি যদি বের করে নাও আর কি করেছো বারোটি লাল বল যোগ করে দিয়েছো। এবার দেখো ক্রস প্রোডাক্ট ইউজ করে দাও ভাই, সাত আটে ছাপ্পান্ন, নয় দশে নব্বই, ছাপ্পান্ন নব্বই ডিফারেন্সটা আমাদের কত আসছে? ডিফারেন্সটা আসছে আমাদের থার্টি ফোর। থার্টি ফোরের মান ডিনোট করছে নয় বারো একশো আট, আট বারো ছিয়ানব্বই, যোগ করলে দুশো চার, দুশো চার, চার ছয় চব্বিশ, সিক্স টাইমস। তাহলে এখানে যদি ছয় গুণ আসে, আমার রেড বলের সংখ্যা বের করতে বলেছে, তাহলে ছয় গুণ করে দাও, ছয় দশে ষাট পিস হয়ে যাবে আমার রেড বলের সংখ্যা। অপশন ভুল আছে, ঠিক আছে, এটা সত্তর নয়, এটা ষাট করে দাও, সত্তর নয় ষাট করে দাও। রেড বলের সংখ্যা বের করতে বলেছে, তাহলে সিক্সটি আমাদের আনসার আসবে। নেক্সট, একটি সংখ্যার ওয়ান থার্টি ফাইভ পার্সেন্টের সঙ্গে একই সংখ্যার এইটটি পার্সেন্টের ফিফটিন পার্সেন্টের সঙ্গে যোগ করলে সাতশো পঁয়ত্রিশ পাওয়া যায়, সংখ্যাটি কি বা কত? দেখো ভাই, এই জাতীয় কোশ্চেন দুটো স্লটে ডিভাইড করবে। কটা স্লট বললাম? দুটো স্লট। সংখ্যাটার একশো পঁয়ত্রিশ পার্সেন্টের সঙ্গে এইটা একটা স্লট। এবার পরের কন্ডিশন আরেকটা বলছে, এই একই সংখ্যার এইটটি পার্সেন্ট এর পনেরো পার্সেন্টের সঙ্গে যোগ। এবার আমরা এখানে কি করব, এইটটি পার্সেন্ট মানে কত? চার বাই পাঁচ গুণ এর আছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট মানে তিন বাই কুড়ি। দেখো তো এটা কত হচ্ছে, ক্যালকুলেশন করো। চার দিয়ে কাটো পাঁচবার, চার দিয়ে কাটলাম পাঁচবার, তাই না? তাহলে এখানে তিন বাই পঁচিশ আসছে, তিন বাই পঁচিশ। আর এক বাই পঁচিশ মানে চার পার্সেন্ট, তার তিন গুণ মানে বারো পার্সেন্ট, এখানে বলতে পারি বারো পার্সেন্ট। আর আগে সংখ্যাটার কত পার্সেন্ট ছিল? একশো পঁয়ত্রিশ পার্সেন্ট, একশো পঁয়ত্রিশ পার্সেন্ট, একশো পঁয়ত্রিশ আর হচ্ছে বারো, সাত, ওয়ান ফর্টি সেভেন পার্সেন্ট। তাহলে এই এত পার্সেন্টের সঙ্গে এত পার্সেন্টের মান বেরোলো বারো পার্সেন্ট, এটা যোগ করে টোটাল বেরোলো একশো সাতচল্লিশ পার্সেন্ট। তাহলে সংখ্যা যেটা, সেই সংখ্যাটার আমি যদি বলি ওয়ান ফর্টি সেভেন পার্সেন্ট এর মান সাতশো পঁয়ত্রিশ, আমার সংখ্যাটা বের করতে বলেছে নিজের থেকেই হান্ড্রেড, তাহলে হান্ড্রেডের মান কত? এবার নর্মালি ক্যালকুলেশন করে দাও, বেরিয়ে আসবে। সাত দিয়ে কাটো সাত দশে সত্তর, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর ষাট দিয়ে কাটো একুশ বার, একুশ দিয়ে কাটো পাঁচ বার, তাহলে ফাইভ ইন্টু হান্ড্রেড, বাচ্চারাও জানে যে ফাইভ হান্ড্রেড আনসার হয়। তাহলে five hundred option number B আমাদের আনসার, ঠিক আছে। তো জাস্ট দুটো কন্ডিশন থেকে আমরা পার্সেন্টেজটা ইনক্লুড করলাম, করে দিয়ে আগের পার্সেন্টেজের সঙ্গে অ্যাড করে দিয়ে আমরা এটা ডাইরেক্টলি বের করতে পারছি। ওকে, নেক্সট। তো পরের কোশ্চেনটা, একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়, যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উভয়ই একশো টাকা কম হতো তবে লাভ হতো চার পার্সেন্ট বেশি, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো সিম্পল কোশ্চেন, কুড়ি পার্সেন্ট প্রফিটে যখন বিক্রি হচ্ছে তাহলে সিপি আর হচ্ছে এসপি আমার কি আসছে ফাইভ is to six. এখানে চার পার্সেন্ট বেশি মানে কুড়ি আর চারে কত হচ্ছে চব্বিশ পার্সেন্ট, আর চব্বিশ পার্সেন্টের ভগ্নাংশ ভ্যালু কত? চব্বিশ পার্সেন্টের ভগ্নাংশ ভ্যালু আসছে, আরে চার দিয়ে কাটো ছয় বার, চার দিয়ে পঁচিশ বার, তাহলে বেশি লাভ হচ্ছে, তার মানে ছয় আর পাঁচে এগারো, একত্রিশ পার্সেন্ট, মানে পঁচিশ আর একত্রিশ রেশিও, পঁচিশ অনুপাত একত্রিশ। এবার বলছে উভয়ই একশো টাকা কম হতো, কন্ডিশন রয়েছে, তাহলে এও একশো টাকা কম, এও একশো টাকা কম, দেখো তো পাঁচ গুণ একত্রিশ কত আসবে? একশো পঞ্চান্ন, আর ছয় পঁচিশে দেড়শো, তার মানে পাঁচের মান ডিনোট করবে কতকে? দুটোই নেগেটিভ, তার মানে কি করো, এখানে সিক্স থাকবে ডিফারেন্স, তাহলে ছশো দেখিয়ে দাও। তাহলে ছশো মানে একশো কুড়ি গুণ, তাহলে একশো কুড়ি গুণ যখন আমাদের কি বলেছে দ্রব্যটির ক্রয় মূল্য, তাহলে পাঁচের সঙ্গে যখন নাকি আমরা একশো কুড়ি গুণ করে দেবো, পাঁচ বারো ষাট, ছশো আসবে আমাদের সিপি। তাহলে সিক্স হান্ড্রেড যদি সিপি হয়, অপশান নাম্বার ডি আমাদের আনসার দেবে। ক্লিয়ার বোঝা গেলে? এবার দেখো যে এটা হচ্ছে ক্রস প্রোডাক্টে ইউজ হলো, তবুও বড় ডেটা যদিও সহজ তবুও বড় হয়েছে, কিন্তু ইয়ে ভার্বালি করা কোশ্চেন, বুঝতে পারলে? ভার্বালি ভার্বালি হওয়ার কোশ্চেন। এবার কিছুটা বাধ্য যে আউটে তুমি যেখানে ক্লাসটা দেখছো ম্যাক্সিমাম তার মধ্যে তুমি হয়তো ক্যান্ডিডেট, কিন্তু বাকি এইট্টি পার্সেন্টের বেশি ক্যান্ডিডেট না। তাহলে আমি এখানে দেখিয়ে চলে গেলাম, তোমার একার হয়তো লাভ হলো, কিন্তু বাকি এইট্টি পার্সেন্টের বেশি যারা দেখছে তাদের কতটা লাভ হলো তুমি বুঝতে পারবে না। এক দোকানদার তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট বাড়িয়ে দাম ধার্য করলো, শতকরা কত ছাড় দিলে দাম কুড়ি পার্সেন্ট বাড়ানো থাকবে? Most important question, most important language based question, একদম ইজি কোশ্চেন, কিন্তু পরীক্ষার হলে মাথার তালগোল পাকিয়ে দেবে। তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট মানে তিন টাকার জিনিসটা কি বলেছে, ডিসকাউন্ট দিচ্ছে, রেশিও এভাবে যাই, দাম ধার্য করছে মানে চার টাকা এমআরপি করে দিয়েছে, আর এটা সিপি ছিল। এবার কি বলেছে, কুড়ি পার্সেন্টই বাড়ানো থাকবে, কত ছাড় দেবে? ছাড় তো এমআরপির ওপরেই দেবে, ডিসকাউন্টটা ডিসকাউন্টটা এমআরপির ওপরেই দেবে। এবার ডিসকাউন্ট পার্সেন্ট যাই দিক না কেন সেটা আমরা পরে এখানটায় বের করতে পারবো, কিন্তু কি বলেছে যে কুড়ি পার্সেন্টই বাড়ানো থাকবে দামটা, তার মানে এই সিপির উপরেই কুড়ি পার্সেন্ট বাড়ানো থাকবে। এবার কুড়ি পার্সেন্ট যদি বাড়ানো থাকে তাহলে আমার কত হচ্ছে বলো? কুড়ি পার্সেন্ট যদি বাড়ানো হয় পাঁচ টাকার জিনিসটা ছ টাকা। এবার বলো যে এই যে যে সিপি, এই সিপি তো কনস্ট্যান্ট পার্ট, এই সিপিটা কনস্ট্যান্ট পার্ট, তাহলে সিপিটা যদি কনস্ট্যান্ট পার্ট হয় তাহলে এখানে দাঁড়িয়ে তিন গুণ হয়ে যাবে, আর তিন গুণ হওয়া মানে আঠারো টাকা হয়ে যাবে, আর এখানে দাঁড়িয়ে পাঁচ গুণ হয়ে যাবে, আর পাঁচ গুণ মানে চার পাঁচে কুড়ি টাকা হয়ে যাচ্ছে। যদি এখানে কুড়ি টাকা হয়, কুড়ি টাকার জিনিসটা আঠেরো টাকা, তার মানে দু টাকা কম কুড়ি টাকার উপরে, আর এক বাই কুড়ি মানে পাঁচ পার্সেন্ট, পাঁচ দুগুণে টেন পার্সেন্ট আমার কি করতে হবে, ছাড় দিতে হবে।
টেন পার্সেন্ট আমার ছাড় দিতে হবে। ক্লিয়ার বুঝতে পারলে? না হলে আরও একবার দেখো বাদ বাকি ব্যালেন্স। একজন ব্যক্তি এক ধরনের চা আশি টাকা পার কেজি বিক্রি করে কুড়ি পার্সেন্ট লোকসান করে এবং দুশো টাকা পার কেজিতে অন্য ধরনের চা বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করেন। এই দুই ধরনের চা কি অনুপাতে মেশানো উচিত যাতে দেড়শো টাকা পার কেজিতে বিক্রি করলে লাভ পঁচিশ পার্সেন্ট হয়? এটা তুমি হোমওয়ার্ক করো, আর আনসার যদি মিলে যায় তো একবার দেখে স্ক্রিনশটটা নিয়ে হোমওয়ার্কে চেষ্টা করো। নেক্সট, একজন ব্যক্তি এক ধরনের, এটা আবার রিপিট হয়ে গেল পরে, সতেরো হাজার চারশো টাকায় একটি স্টিল আলমিরা বিক্রি করে ড্যানিশ কুড়ি পার্সেন্ট লাভ করেছে। অন্য একটি আলমিরাতে একই দামের দাম থাকায় তিনি আঠেরো পার্সেন্ট ক্ষতি করেন। দ্বিতীয় আলমিরার বিক্রয় মূল্য কত ছিল? দেখো ভাই, তুমি চেষ্টা করো, পাতি প্রশ্ন সবাই চেষ্টা করতে পারবে, সবাই, কোনো অসুবিধা নেই। দেখো ভাই, যদি আমার কাছ থেকে শিখতে হয় তাহলে আমি কি করব, একশো কুড়ি এর মান দেওয়া রয়েছে সতেরো হাজার চারশো গুণ আমার আঠেরো পার্সেন্ট ক্ষতি মানে এইটটি টু এর মান কত, that's it. কাটাকাটি করব, আনসার চলে আসবে। জিরোর সঙ্গে একটা জিরো কাটো, ছয় দিয়ে কাটলে দুইবার, ছয় দিয়ে কাটো, ছয় দিয়ে বারো, ছয় নয় চুয়ান্ন, দুশো নব্বই, দুই দিয়ে কাটো পাঁচবার, ফাইভ আলাদা রাখো, পাঁচ দুয়ে দশ, শূন্য হাতে চার, এক, পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, তাহলে চারশো দশ ইন্টু টোয়েন্টি নাইন। তাহলে এটা যখনই আমি গুণ করব তাহলে জিরোকে শিফট করে দিলাম, নয়, যাই হোক লাস্টে নাইন জিরো, নাইন জিরো একটাই অপশান সিতে আছে, একটাই অপশন সিতে আছে, তো একবারে চলে আসলো, তাই নয় কি? এবার তুমি আমার কোনো যদি ছাত্রছাত্রীদের দেখাই, সেভেন নাম্বার তো, আচ্ছা, আমার কোনো ছাত্রছাত্রীদের যদি দেখাই তাহলে তাকে আমরা কিভাবে দেখাবো? দেখো সে বুঝতে পেরে যাবে দাদা এটা কি লজিকটা ইউজ করেছে। কোথায় গেল সমস্যা, করব এটা কপি, ওটা করে দিয়েছি।
এখানে দেখো দ্বিতীয় দ্রব্যেরই বিক্রয় মূল্য বের করতে বলেছে, আঠেরো পার্সেন্ট ক্ষতি। তাহলে আঠেরো পার্সেন্ট ক্ষতি মানে নয় বাই পঞ্চাশ, নাইন বাই ফিফটি, পঞ্চাশ টাকায় ন টাকা ক্ষতি হচ্ছে, একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, এক মাইনাস করলে চল্লিশ। আমি অপশন তুললাম, এ হলো না, সি নিয়ে আসলাম, এগারো হাজার আটশো নব্বই, জিরো বাদ। তাহলে এখানে দাঁড়িয়ে চার নয় ছত্রিশ, নয় তো বাদ গেল, চার নয় ছত্রিশ যদি আমি মাইনাস করে দিই তাহলে দুই, আট আর তিনে এগারো, তাহলে একচল্লিশের ডবল বিরাশি, একচল্লিশের multiple C option, C option উত্তর, দেখা মাত্র আনসার। নেক্সট, একটি মনুমেন্ট রং করতে প্রথম ফুটে তিরিশ টাকা ও পরবর্তী প্রতি ফুটে অতিরিক্ত তিন টাকা করে খরচ হচ্ছে। কুড়ি ফুট উচ্চতার মনুমেন্টটি রং করতে কত টাকা খরচ হবে? খুব সুন্দর কোশ্চেন। এই জাতীয় কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বদলে দেবে, কিন্তু দেখবে প্রচুর জিজ্ঞেস করছে। তাহলে আমি যদি বলি যে ফার্স্ট ফিটটা বা রং করতে কত টাকা লাগছে, তিরিশ ফুট। এভাবে করতে করতে আমার কুড়ি ফুট পর্যন্ত যেতে হবে। কুড়ি ফুট পর্যন্ত যদি যেতে হয় প্রত্যেকটা ফুটের ডিফারেন্স কত, তিন। তাহলে এখানে দাঁড়িয়ে ভ্যালুটা কত আসবে, তিন উনিশে সাতান্ন অ্যাড করে দেব। সাতান্ন যখনই অ্যাড করে দেবো এই এখানে চলে আসবে সাতাশি টাকা। তাহলে ওখানে যদি সাতাশি টাকা আসে, সাতাশি আর তিরিশ কত হচ্ছে, একশো সতেরো টাকা। ডিভাইড বাই টু ইন্টু কত, কুড়ি ফুট। দুই দিয়ে কাটো, দুই কেটে গেল, মানে দশ পড়ে থাকলো, এগারো হাজার এগারোশো সত্তর টাকা। অপশন নাম্বার সি আমাদের আনসার চলে আসবে। ক্লিয়ার? নেক্সট, মোস্ট ইম্পর্টেন্ট সহজ প্রশ্ন, তোমার কাছে কোনো সহজ নেই কিন্তু আরেকজনের কাছে এটা মারাত্মক কঠিন। কি বলেছে, ওয়ান মাইনাস জিরো পয়েন্ট ওয়ানের মান কত? One minus zero point one এর উপরে বার এর মান কত? তাহলে এক থেকে যদি আমরা বাদ দিয়ে দিই এক বাই নয়, জিরো পয়েন্ট ওয়ানের উপরে বার তার মানে কি এক বাই নয়। এটার ভ্যালু কত আসবে, নয় থেকে এক বিয়োগ মানে আট বাই নয়, আট বাই নয়। তাহলে এখানে দেখো এই জিরো পয়েন্ট ওয়ানের উপরে বার হলে পরে এক বাই নয় লিখেছি, এই যে যে নয়, তাহলে এই নয়ের জন্য আমার পয়েন্ট এইটের উপরে একটা বার চলে আসবে না, আর এখানে জিরো, তাহলে zero point eight option number B আমাদের আনসার আসবে। ক্লিয়ার? তো এই বার টাইপের কোশ্চেনগুলো একটু রিভাইজ করো। Next, one by twenty plus one by thirty plus এভাবে চলছে continue series one by ninety পর্যন্ত এর মান ফাইন্ড আউট করতে হবে। তো সবসময় খেয়াল করো যে ওয়ান বাই কুড়ি কোশ্চেন তো লেখা আছে দেখতে পাচ্ছ, কুড়িকে লিখতে পারি one by four into five plus তিরিশকে লিখতে পারি one by five into six, এভাবে করতে করতে নাইনটিকে লিখতে পারি one by nine into ten. এগুলো প্রচুর আগে দেখবে স্টার্টিংয়ে ওই আঠেরো উনিশ ওই সময় করিয়ে দিয়েছি। এর সব সময় দেখবে যে ফার্স্ট ভগ্নাংশটা কি তৈরি হচ্ছে, লাস্ট ভগ্নাংশটা কি তৈরি হচ্ছে। এক বাই চার থেকে বাদ দিয়ে দাও এক বাই দশ, that's it. তাহলে কত আসছে? চার আর দশের এলসিএম কত? কুড়ি, আর এখানে পাঁচ বিয়োগ দুই, তাহলে তিন বাই কুড়ি, অপশন নাম্বার ডি আমাদের আনসার চলে আসবে। ক্লিয়ার? প্রথম ভগ্নাংশ মাইনাস শেষ ভগ্নাংশ করে দাও, যেটা আসবে এটাই উত্তর। নেক্সট নেক্সট সিম্পলিফিকেশন কোশ্চেন এসছে, ভালো প্রশ্ন। এত এর স্কোয়ার মাইনাস এটা ইন্টু বি এর স্কোয়ার দেওয়া রয়েছে, ডিভাইড বাই এত কিউব। তো এখানে দাঁড়িয়ে কোনো কিছু ভাববে না, তুমি দেখো এখানে যে ভ্যালুটার কিউব রয়েছে, এখানে যে ভ্যালুটার কিউব রয়েছে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা বি এর স্কোয়ার আছে, আর এটা সেই এর স্কোয়ার আছে, আর এটা এ গুণিত বি রয়েছে, তাই নয় কি? তাই আছে। তাহলে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা বির কিউব, এটা এর কিউব। তাহলে এখানে যা যা আছে এই কিউবের ফরমেশনটা উপরে তার ফর্মুলা দেওয়া রয়েছে। এবার এ কিউব যোগ বি কিউবের সূত্র কি হয়? A plus B into A square minus A B যোগ বি স্কোয়ার। তাহলে সেই সেকেন্ড পার্টটা দেওয়া রয়েছে, কিন্তু এ প্লাস বি এর পার্টটা দেওয়া নেই। তার মানে এ প্লাস বি মানে কি? এই দুটোর যোগফল। তাহলে এই দুটোর যোগফল মানে উপরে তো ওয়ান পড়ে থাকবে, তাহলে ওয়ান বাই সাত আর তিনে দশ, লাস্টের জিরো বাদ দিয়ে দাও, তাহলে দুটো zero one, zero zero one, দশমিকের পরে দশমিকের পরে জিরো জিরো ওয়ান। তার মানে এটা যখনই আমরা পয়েন্ট তুলব, এই পয়েন্টটা যখনই কাটবো, উপরে কটা জিরো বসবে? তিনটে জিরো বসবে, তাই না? তিন ঘর আগে দশমিক আসবে, তাহলে তিন ঘর আগে দশমিক মানে one thousand, option number B হয়ে যাবে আমাদের আনসার। ক্লিয়ার? আর তোমরা এই কোশ্চেনটা যেটা হোমওয়ার্ক দিয়েছিলাম যারাই করবে আর কি, কমেন্ট সেকশনে জানিও। আর নেক্সট সেটে আমরা এটা দিয়েই স্টার্ট করব, ঠিক আছে? তো নার্ভাস হও না, এই কয়টা দিন পরীক্ষা হওয়া পর্যন্ত রিভাইজ করো, যত বেশি রিভাইজ করবে তত বেশি তোমার ফ্লুয়েন্সি আসবে। আর টেস্ট ফেস্ট এগুলো সাবস্টিটিউট, আমি ওই প্র্যাকটিস সেট করাচ্ছি না, এগুলোকে কোশ্চেনের কনসেপ্টগুলো করাচ্ছি। আর যা তোমার কাছে ম্যাটেরিয়াল আছে এখন নতুনের দিকে ছুটো না, যা আছে এর মধ্যে থেকেই আসবে, কঠিন কোনো কিছুই আসবে না। কঠিন নিজেকে বানিয়ে ফেলছো বলে কঠিন মনে হবে। নেক্সট প্র্যাকটিস সেটে দেখা হচ্ছে, আর প্র্যাকটিস করতে থাকো। Thanks for watching.